নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো ধনু। ধনুরাশির জাতক জাতিকাদের 2025-এর এপ্রিল মাস নিয়ে আলোচনা করব। একটা যুগের পরিবর্তন অ্যান্ড প্র্যাকটিক্যালি শনির সঞ্চার 2.5 বছরের জন্য হয়, আর এই 2.5 বছর মানেই একটা নতুন শুরু, একটা নতুন সময়। কারো কারো ক্ষেত্রে সময়টা অত্যন্ত পজিটিভ, কোনো কোনো ক্ষেত্রে সময়টা কিছুটা মানিয়ে চলার, শেখার, কিছুটা লিমিটেশনের। আমরা আলোচনা করব আজকে এপ্রিল 2025 Sagittarius অর্থাৎ ধনুরাশি জাতক জাতিকাদের ঠিক কেমন যেতে পারে সেই বিষয়ে আমরা একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে আলোচনাটি করব। প্রথমে বলি হেলথের কথা। দেখুন, এই সময়ে আপনাদের রাশির অধিপতি ষষ্ঠে থাকবে এবং ডিরেক্ট মোশনে আছেন, কোনো সমস্যা নেই। সিগনিফিকেন্টলি আপনার ষষ্ঠপতির উপরে শনির একটি দৃষ্টি, যেটাকে আমরা তৃতীয় দৃষ্টি বলতে পারি, সেই তৃতীয় দৃষ্টি থাকছে। বাট এক্সট্রিম নেগেটিভ কোনো পর্যায়ক্রম দেখছি না। হেলথ মোটের উপর ঠিকঠাক থাকবে। এবার যাদের ব্যথার কোনো সমস্যা, ব্যথা বেদনা, কোনো রকম হাড়ের ব্যথা, মাজার ব্যথা হয় না, মাসেল পেন, এই ধরনের প্রবলেমগুলো যাদের আছে তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। তাদের ডেভেলপমেন্টের জায়গাটা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ খুব সমস্যা হবে বলে আমার একদমই মনে হয় না, অন্তত এই পার্টিকুলার সেগমেন্টে। এই পার্টিকুলার সেগমেন্টে হেলথ নিয়ে, মেন্টাল হেলথ নিয়ে ওভারঅল ঠিকঠাকই থাকছে। হ্যাঁ, মানসিক স্বাস্থ্য কিছু কারণে বিঘ্নিত হতে পারে, but nothing fatal will happen. মানসিক স্বাস্থ্য নিয়েও বিশেষ কোনো নেগেটিভিটি একদমই এক্সপেক্ট করছি না। উপরন্তু এতটুকু তথ্য আমি আপনাদেরকে দিতে পারি, শারীরিক স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য উভয় ক্ষেত্রেই পজিটিভিটির জায়গা কিন্তু থাকবে। রাশি যদি আপনার হয়ে থাকে ধনু, ধনুরাশির শারীরিক মানসিক উভয় ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা রয়েছে। তবে মুভমেন্ট, ডেভেলপমেন্ট, রিকভারি এই শব্দগুলো যখনই আমরা প্রয়োগ করব, এখানে ধীর স্থিরভাবে ডেভেলপমেন্ট হওয়ার একটা সংযোগ আমরা কিন্তু দেখতে পাচ্ছি। মানে যতটা আমরা পাবো, যতটা ডেভেলপমেন্ট পাবো, সেখানে কিন্তু ধীরতা, স্থিরতা এগুলোর মধ্যে দিয়েই পজিটিভিটির জায়গাটা কিন্তু আসবে।
রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে ধনু রাশি, আর্থিক অবস্থাটা একটু বুঝে নেওয়ার চেষ্টা করি। দেখুন, এতদিন রাশির তৃতীয় শনি ছিলেন, হ্যাঁ, প্রচুর অর্থ পাওয়ার কিছু কিছু ক্ষেত্রে কথা ছিল, তবে অনেকেরই যে ভাড়ার শেষ পর্যন্ত খুব ভরতে পারিনি সেটা নিয়েও সন্দেহ নেই, কারণ রাশি অধিপতির অবস্থান, অন্যান্য গ্রহ অবস্থানগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকে। তবে তার মধ্যেও পরিস্থিতি চলেছে, তার মধ্যেও কন্টিনিউ করেছেন, তার মধ্যেও প্রতিবন্ধকতাগুলোকে কাটিয়ে নিজের একটা জায়গা কন্টিনিউ করতে সক্ষম হয়েছেন আপনারা। আমি একটা বিষয় আপনাদের নিশ্চিতভাবেই জানাতে পারি বা নিশ্চিতভাবে জানাতে আমি চাইও যে আপনাদের পজিটিভিটির বিকাশ কিন্তু ঘটবে। আপনাদের বর্তমান যে পরিস্থিতি রয়েছে, যেখানে আপনি অর্থনৈতিক, হ্যাঁ, কিছুটা ক্রাঞ্চে আছেন, এটা ফ্যাক্ট। বহু ধনুরাশির জাতক জাতিকারা তাদের আর্থিক ক্ষেত্রে একটা ক্রাঞ্চ আছে, কিছুটা বলা যেতে পারে লাইবিলিটিস, কিছু লোন, হ্যাঁ, যেটা অনেকদিন ধরে চলছে, সেটা আপনি সম্পূর্ণ এখনও মিটিয়ে উঠতে পারেননি। এই ধরনের কিছু বিষয়বস্তুগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে প্রযোজ্য হচ্ছে। That's very true. আমি মনে করি, কার্যত আমি বিশ্বাস করি, এই ধরনের বিষয়ে ধনুরাশি জাতক জাতিকাদের প্রভূত পরিমাণে পজিটিভিটি আসবে। অন্তত ফাইন্যান্সে লাইবিলিটিসগুলো নিয়ে খুব ক্রাঞ্চের জায়গা দেখছি না। অনেকেই খুব টেনশনে থাকেন যে দাদা লোন আছে, হ্যাঁ, হঠাৎ করে বাড়ি হারিয়ে যাবে না তো, হঠাৎ করেই যেটা মর্টগেজ দেওয়া ছিল সেটা নিয়ে নেবে না তো। না, এতটা নেগেটিভ সিচুয়েশান অ্যাটলিস্ট ধনুরাশি তৈরি হতে পারে না। It's very confirm, সেটার কনফার্মেশন আমি আপনাকে দিচ্ছি, নিশ্চয়তা আমি আপনাকে দিচ্ছি। তবে এটা বলবো যে ফ্রেন্ড, বন্ধু ভাগ্য ধনুর কিন্তু এপ্রিলে ভালো নয়। তাই বন্ধুকে নিয়ে বিজনেস শুরু করব, বন্ধুর সাথে কোনো পার্টনারশিপে বিজনেস করব, এই চিন্তা ভাবনাগুলো আমার মনে হয় পাশে রাখাই ভালো। এই চিন্তা ভাবনাগুলো এ মাসে প্রযোজ্য করলেই কিন্তু জটিলতা বাড়বে এবং আমি কোনোভাবে আপনাকে সাজেশন দিচ্ছি না এই ধরনের বিষয়গুলোকে নিয়ে অতিরিক্ত ভাবনা চিন্তা করতে বা এই ধরনের বিষয়বস্তুগুলো নিয়ে এগিয়ে যেতে। তবে একটা কথা আমি আপনাদের বলতে চাই, দেখুন, পার্টনারশিপে বিজনেস অনেকেই করেন, আমি তো নতুন শুরু করতে বারণ করলাম, কিন্তু যারা করেন তাদের কি হবে? অনেকে আছেন 5 বছর, 10 বছর, 15 বছর ধরে করছেন। আবার অনেকে ব্যবসা করতেন পার্টনারশিপে, এমন কিছু জটিলতা জীবনচক্রে আসে যে কারণে আপনার সেই জায়গাটিকে পরিবর্তন করতে আপনি বাধ্য হন। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, এই জায়গাটিকে কিছুটা হলেও পরিবর্তন করতে পারবেন। পরিস্থিতির কিছুটা স্বাভাবিক জায়গা তৈরি করার অবকাশ আমরা নিশ্চিতভাবেই দেখতে পারবো, এটা নিয়ে কোনো ডাউট নেই। এবং যে সমস্ত জাতক জাতিকারা রয়েছেন যাদের রাশি হচ্ছে ধনু, তারা পার্টনারে লস খেয়েছেন, আমি বলবো নতুন করে ভাবুন না। ব্যবসা 7th house থেকে দেখতে হয়, 10th house থেকে দেখতে হয়। 10th-এর লর্ড যিনি আছেন আপনাদের, তিনি তো নিচভঙ্গ রাজ্য করে বসে আছেন।
সিমিলারলি সেভেন্থের লর্ডও কিন্তু সেম প্ল্যানেট। তাহলে ব্যবসা নতুন করে আমরা ভাবতেই পারি। আপনি কারেন্টলি যে ব্যবসা পার্টনারে করছিলেন, যেটা থেকে আপনার জীবনে এত বড় লস হলো, এত বড় সমস্যা হলো, আমি তো মনে করি তাদের পজিটিভিটি আসবে। ব্যবসার ক্ষেত্রে যারা গভর্নমেন্ট কন্ট্রাক্টর আছেন, কোটি কোটি টাকার বিজনেস যাদের, যারা প্রমোটিংয়ের ব্যবসা করেন, যে কোনো ধরনের কনস্ট্রাকশনের ব্যবসা করেন, তাদের ক্ষেত্রে কিন্তু এপ্রিল কিছুটা হলেও পজিটিভ হবে, কারণ নতুন কিছু টেন্ডার, নতুন কিছু প্রজেক্ট এগুলো কিন্তু পেতে পারেন। ধনুরাশির ক্ষেত্রে একটা হাই প্রবাবিলিটি রয়েছে যে প্রজেক্ট পাওয়া, নতুন টেন্ডার পাওয়া, এই ধরনের বিষয়বস্তুগুলো কিন্তু তৈরি হতে চলেছে। আবার এটাও আমরা দেখতে পাচ্ছি যে ধনুরাশির যে সমস্ত জাতক জাতিকাগণ কোনো না কোনোভাবে অ্যাটাচ রয়েছেন বিজনেসের সাথে এবং সেখানে আসবাবপত্রের ব্যবসা থেকে শুরু করে নানা ধরনের অন্যান্য ব্যবসাগুলো আপনাকে কন্টিনিউ করতে হয়, বা আপনি যুক্ত রয়েছেন গ্রোসারি আইটেমের সাথে, আপনি যুক্ত রয়েছেন হয় না বিভিন্ন রকম গিফটস আইটেমস, ব্যাগের ব্যবসা, সোনার উপর কাজের সাথে যুক্ত রয়েছেন যারা যারা হয়তো জন্মস্থানেও থাকেন না, একটু জন্মস্থান থেকে দূরে থাকেন, ইয়েস, তাদের কিন্তু বিস্তর পজিটিভিটির জায়গা আমরা লক্ষ্য করতে পারবো। তাদের সিচুয়েশন ইমপ্রুভ করবে, এতটুকু শিওরিটি আমি আপনাকে দিতে পারি। তাদের সিচুয়েশন ধীরে ধীরে পজিটিভ দিকে যাবে, সেই শিওরিটিও আমি আপনাকে দিচ্ছি। একটা দুটো প্রবলেম আছে, প্র্যাকটিক্যালি স্পিকিং একটা দুটো সমস্যা ব্যবসার ক্ষেত্রে আছে। অতিরিক্ত বিনিয়োগ করতে প্রথম কথা আমি বারণই করব। তবে পার্টনারশিপ থেকে ছেড়ে এসে নতুন যদি শুরু করেন, চোখ বুজে শুরু করুন। খুব ভালো হয় যদি বার্থ চার্টের সাথে সামঞ্জস্যতা রেখে আপনি ব্যবসা শুরু করতে পারেন। অনেক ক্ষেত্রে দেখা যায় আপনাদের মধ্যে একটা বদ্ধমূল ধারণা আছে, রাশি হচ্ছে ধনু, তাহলে বৃহস্পতি, এই ব্যবসা শুরু করা যায় না। এইভাবে বিষয়টা হয় না। 10th হাউসকে সবার প্রথমে দেখতে হবে। যদি 10th-এ জুপিটার নিয়ন্ত্রক হয়, জুপিটার 10th-এ বসে থাকলেই সে 10th-এর নিয়ন্ত্রক গ্রহ বিষয়টি তেমন নয়। তো সিগনিফিকেন্টলি 10th হাউসে জুপিটার আছেন, সে নিয়ন্ত্রক গ্রহ বা 10th-এর নিয়ন্ত্রক জুপিটার, সে অন্য একটা রাশিতে রয়েছে যেটি পজিটিভ সিগনিফিকেশন করে, ব্যবসাকে রিপ্রেজেন্ট করে, দেন you can think যে না, বৃহস্পতি সংক্রান্ত কিছু বিজনেস করব। বাট অন্যভাবে ভাবনা চিন্তাটা করাই যাবে না যে না বৃহস্পতির রাশি, তার মানে বৃহস্পতির ব্যবসা করব। এই ধারণাটা কিন্তু সম্পূর্ণ সঠিক নয়। অনেকেই আমি দেখেছি এরকম একটা ভাবনা চিন্তা রাখেন, না, এভাবে রাখা যাবে না। সিগনিফিকেন্টলি বৃহস্পতির এই রাশি ধনুরাশি জাতক জাতিকাদের আমরা চাকরি জীবনে কিন্তু যথেষ্ট পজিটিভিটি দেখতে পাচ্ছি। অনেকেই আছেন যারা চাকরি করতে গিয়ে মানে এমন কোনো সিচুয়েশান নেই যেটা আপনার জীবনে আসেনি। কারোর কারোর ক্ষেত্রে চাকরি চলে যাওয়া, কারোর কারোর ক্ষেত্রে অফিসিয়াল স্ট্রেস, বিভিন্ন রকমভাবে আপনার যে অফিস রয়েছে, আপনার যে কর্মস্থল রয়েছে, সেখানে বিভিন্ন রকম স্ট্রেসের জায়গা কিন্তু তৈরি হয়েছে। ভেরি সিগনিফিকেন্ট আমি এই ধরনের বিষয়ে মনে করি ধীরে ধীরে পজিটিভিটির মাত্রাটা আরও বাড়বে, আরও পজিটিভ একটা জায়গা ক্রম আপনারা তৈরি করতে পারবেন, সিচুয়েশন আরও বেশি ইমপ্রুভ করবে বলে মনে করতে পারছি। এবং দায়িত্ব নিয়ে বলছি, যে সমস্ত জাতক জাতিকাদের কোনো না কোনো কারণবশত কর্মজীবন কন্টিনিউ করতে গিয়ে ল লিটিগেশনের সূত্রপাত হয়েছে, ল লিটিগেশনের অ্যাটাচমেন্ট যাই হোক যে কারণে হোক না কেন আপনার জীবনচক্রে হয়েছে, তাদের পজিটিভিটি বাড়বেই, তাদের পজিটিভ রেসপন্স আসার সম্ভাবনাটা অনেকটা বেশি, সেটা কিন্তু নিশ্চিতভাবেই লক্ষ্য করতে পারছি। রাশি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই ধনু, চাকরি পাওয়ার ক্ষেত্রে এক ধাপ আপনি এগিয়ে যেতে পারেন এপ্রিল 2025-এ। অনেকেই বলবেন কি করে উড়ে উড়ে চাকরি আসবে না, চাকরির জন্য সিভি জমা করতে হবে। এবার দেখুন ঢায়া শুরু হয়েছে, এপ্রিলে ঢায়ার প্রভাব থাকবে শুধুমাত্র মূলায় আর যাদের প্রথম চরণে জন্ম। বাট আমি আবারও বলবো, ম্যাসিভ নেগেটিভ এসপেক্ট করছি না, ম্যাসিভ নেগেটিভ কোনো পর্যায়ক্রম দেখছি না। সো একদমই টেনশন নেবেন না যে ঢায়া চলছে মানেই খারাপ হবে, ঢায়া চলছে মানেই নানা রকমের প্রতিবন্ধকতা, নানা রকমের ডিস্টারবেন্সগুলো আসতে পারে, এরকম ভাবনা চিন্তা করবেনই না। হ্যাঁ, কিছু চাপ বাড়বে, এটা ঠিক, পারিবারিক ক্ষেত্রে কিছু চাপ বাড়তে পারে, মায়ের হেলথ রিলেটেড বিষয়ে কিছু চাপ বাড়তে পারে, অন্যান্য পারিবারিক কিছু সমস্যার জায়গা আসার প্রবণতা আমরা দেখতে পারবো। বাট it doesn't mean যে অন্যান্য চাপগুলো আপনার ডেভেলপ করবে, it doesn't mean যে অন্যান্য ক্ষেত্রেও সমস্যা আপনার ইনক্রিজ করবে। উপরন্তু আমি বলবো সমস্যার মাত্রা কমবে, পরিস্থিতি ধীরে ধীরে ভালো থেকে আরও ভালো দিকে যাবে এবং অন্যান্য পজিটিভিটির জায়গা আপনি 100% পাবেন। তবে ধনুরাশিকে আমি আবারও রিপিট করছি, যারা পেটের সমস্যায় ভোগেন, ব্যথার সমস্যায় ভোগেন, হালকা নার্ভ রিলেটেড যাদের প্রবলেম আছে, নিজের স্বাস্থ্যের উপরে যত্নশীল আপনাকে হতে হবে, স্বাস্থ্যকে নিয়ন্ত্রণ করে চলতে হবে, যতটা সম্ভব হোক স্বাস্থ্য নিয়ন্ত্রণ করে চলার চেষ্টা করুন। আমার মনে হয় অনেকটা পজিটিভিটির জায়গা তৈরি করতে পারবেন, অনেকটাই সিচুয়েশান ভালো দিকে নিয়ে যেতে পারবেন। এবার প্রশ্ন হলো, ধনুরাশির জাতক জাতিকাদের সবাই তো আর চাকরি করেন না, স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির সাথেও অনেকে সংযুক্ত। তো যে সমস্ত জাতক জাতিকার স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির সাথে সংযুক্ত অবস্থায় রয়েছেন, তাদের একটা ইমপ্রুভমেন্টের জায়গা কিন্তু আমরা এক্সপেক্ট করতে পারছি। তাদের একটা প্রভূত পরিমাণে পজিটিভিটি আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। সেই দিক থেকেই সিচুয়েশনের ডেভেলপমেন্ট করা সম্ভব হবে এবং আস্তে আস্তে পজিটিভিটির মাত্রাটাও কিন্তু তৈরি হবে, সেই শিওরিটি আমি আপনাকে দিতে পারি।
মাথায় রাখতে হবে আপনার রাশি যদি ধনু হয়ে থাকে, অনেকেই আছেন ম্যারেজের কথা ভাবছেন, প্রপোজাল যে পাচ্ছেন না তা নয়, বা পাত্রপাত্রী যে একেবারেই আসছে না, না, বিষয়টি তেমন নয়। তবে হয় না যে আমাদের আরও বেটার একটা অবকাশ দরকার। আমি এতটুকু তথ্য আপনাকে দিতে পারি, পরিস্থিতির মাত্রাটা কিছুটা হলেও ভালো দিকে যাবে। এবং একটা বিষয় কিন্তু অবশ্যই মাথায় রাখবেন, স্বাস্থ্য সংক্রান্ত বিষয় খাওয়া দাওয়াটা একটু নর্মালে রাখার চেষ্টা করবেন এবং যাদের নার্ভের সমস্যা আছে একটু হাঁটাহাঁটি করলেন, হেঁটে হেঁটে চলার চেষ্টা করলেন, এই বিষয়টা কিন্তু নিয়ন্ত্রণ করতে হবে। মাথায় রাখতে হবে রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে ধনু, ধনুরাশির আমরা কিন্তু এখানে লাভ রিলেশনশিপ বা বন্ধুত্ব, দেখুন সম্পর্ক আর বন্ধুত্ব দুটো বিষয় তো এক নয়, তবে সামটাইমস বন্ধুত্ব হয়তো সমস্ত সম্পর্ককে ছাপিয়ে যায়। বন্ধুত্ব এমন একটা বিষয়, মিত্র, একটা সঠিক মিত্র যদি আপনার লাইফে থাকে না, কিচ্ছু দরকার নেই আর। ভেরি সিগনিফিকেন্ট। আমরা ধনুরাশি জাতক জাতিকাদের মিত্রের যে জায়গাটা, বন্ধুত্বের যে জায়গাটা, সেটা কিন্তু অনেকটাই পজিটিভ দিকে দেখব, অনেকটাই ডেভেলপমেন্টের দিকে লক্ষ্য করতে পারবো। এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহের অবকাশ নেই। তো এই বিষয়টা নিয়ে মোটামুটি আমরা confident, something better will happen, বেটারমেন্টের দিকে আমরা যেতে পারছি। এবং নিশ্চিতভাবে আপনাদের আরেকটা কথা জানানোর চেষ্টা করি যে ধনুরাশি জাতক জাতিকাদের দেখুন সবাই যে ম্যারিড সেরকম নয়, অনেকেই বিবাহিত নন, বিবাহের কথা ভাবছেন এবং অনেকের হয়তো ফার্স্ট ম্যারেজে কিছু একটা বিরুদ্ধ এক্সপিরিয়েন্স আছে, তাদের ক্ষেত্রে কিন্তু বিস্তর পজিটিভিটির মাত্রাটা আমরা দেখতে পারবো। যথেষ্ট গ্রোথ বা অপরচুনিটিস বা সুযোগ এগুলো আসার একটা প্রবাবিলিটি কিন্তু আমরা দেখতে পারবো, এটা নিয়ে কোনো ডাউট কিন্তু নেই। তাহলে এই বিষয়টা নিয়ে আস্তে আস্তে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা করা হোক, ধীরে ধীরে আরও অগ্রগতির চেষ্টা আমরা করলে সাকসেসফুল হতে পারবো, এটুকু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি, এতটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। মাথায় রাখুন, রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে ধনুরাশি, ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে সন্তান ভাগ্যটা একটু বেটার হবে এবং খুব সাডেন দেখবেন আপনার সাথে আপনার বন্ধুর, আপনার ওয়াইফের, আপনার হাজব্যান্ডের একটা রিলেশনশিপের না একটু ডাউনওয়ার্ডস হচ্ছে। সবার যে ম্যারিটাল লাইফ খারাপ হয় এরকম নয়, তবে প্রত্যেকের জীবনে ছোটোখাটো অশান্তি আসে, আমরা ম্যানেজ করে ফেলি। নিজেরাই দেখবেন আপনি ম্যানেজ করেছেন এত বছর, সো ম্যানেজ করা যাবে, ম্যানেজ করে চলা যাবে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে জানাটা আপনি নিজেও জানেন অনেক বেশি দরকারি, অনেক বেশি প্রয়োজনীয়। তো আপনার মতামত আমাকে জানান, জানাতে একদমই ভুলবেন না। আর অনেক ভালো থাকুন, ভালো থাকার চেষ্টা করুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।